এই বড় মাছ কিন্তু আমি খুব কমই কাটি, মাই কাটে।
ওটা মা খাবে, একটু বড় করে কাটো।
আর এই থালি একটু নিচে কেটে দেবো।
হুম হুম। বন্ধুরা, বন্যা আজকে মাছ কাটবে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি ও কিভাবে মাছ কাটে। বসে গেছে মাছ কাটতে?
হ্যাঁ, এটা কি মাছ গো আমি জানি না, কিন্তু মাথাটা না অনেক ছোট।
হ্যাঁ, রুই মৃগেল মাছ। কেন ভালো লাগছে না মাছটা?
ছোট ছোট লাগছে। হ্যাঁ,
তুমি তো ছোট মাছ ভালোই বাসো না।
না আমি তো তোমার জ্যান্ত মাছ আনতে বলেছিলাম না। এই মাছের লেজাটা এরকম কেন? এটা সাদা, এটা লাল। আমি তোমার জ্যান্ত মাছ আনতে বললাম, মায়ের জ্যান্ত মাছ খাওয়া উচিত।
বলি যে এই মাছটা তুমি ছোট মাছ ভালোবাসো না, জ্যান্ত মাছ অনেক খুঁজেছিলাম কিন্তু তেমন পাওয়া যায়নি। শিঙি মাছটা পাওয়া গেছে, কিন্তু শিঙি মাছ তো মায়ের খেতে নেই।
মা খাবে না তো শিঙি মাছ।
সেই ক্ষেত্রে বলি যে না, এই বড় মাছটা নিয়ে যাই। তেলাপিয়া মাছ ছিল, তারপর ছোটো পোনা মাছ ছিল, ঠিক আছে, কিন্তু তুমি তো ছোটো মাছ ভালোই বাসো না, তেমন ভালোবাসো না, ভালোবাসো না নয়, তেমন ভালোবাসো না, তোমার মন পোষায় না আর কি।
হুম, আমি সবকিছুই খাই, কিন্তু তুমি বলছো ভালোবাসি না।
হুম, তেমন ভালোবাসো না আমি বলেছি, খেতে হয় তাও খাও, তাই খাও, কিন্তু বড় মাছটা বেশি খাও।
হ্যাঁ, ফুল তুলে নিয়েছি মাসিমা, তুলুন আপনি। হ্যাঁ,
কাটতে পারবে?
চেষ্টা করছি। ও মাসিমা ফুল দিয়ে গেছে, মানে এই গন্ধরাজ ফুল তো দিয়ে গেছে, মেয়ে জেঠিমা তুলে দিয়ে গেছে।
থাক বাবা, মাসিমা এনেছে, থাক না,
না, আপনার ঘরে দেওয়া হয়ে গেছে পুজো?
না না, আমি
ও আচ্ছা, তাহলে আপনি আপনি
আপনার ঘরের পূজাটা দিয়ে চলে আসুন। আজকে আমাদের মাসিমা পূজা দেবে।
এই বড় মাছ কিন্তু আমি খুব কমই কাটি, মাই কাটে, কিন্তু আমার আজকে কাটতে হচ্ছে, মানে মাঝে মধ্যে আমি কাটি।
স্কুলে গেছে তোমার শালি?
হ্যাঁ, মা স্কুলে গেছে।
গিয়ে অন্তত বসে থাকবে, কি আর করবে?
হ্যাঁ, বসে থাকবে মা, পারবে না তো কিছু করতে।
তাই বলছি পুজোটা গিয়ে হাজিরিটা দিলি কতদিন এই গরমে
তোমার কি ঠান্ডা লেগেছে?
হ্যাঁ, ভীষণ।
ঠান্ডা গরমে সব মানুষই, সব মানুষ।
হুম,
বাবারে বাবা, আমার যে কি ঠান্ডা
কেটে ফেলেছি।
কোথায়?
লেগেছে, আমার এরকম ঠান্ডা জীবনে নাই এতটি বয়সে।
তুমি এখনো কাঁচা আছো মাছ কাটার দিক থেকে, যাই বলো না কেন।
আমি মাছ কাটতে সেরকম পারি না,
যারা জানে না বাবা, অত বড় মাছ তারা তো জানে বললে হবে,
হ্যাঁ,
আমি তো সেরকম না পারি না, তাও তো এই চেষ্টা করে করে অনেক শিখেছি।
ও কিন্তু চেষ্টা করছে, আগে তো পারতো না, এখন অনেকটাই পেরে গেছে।
সেইটাই বলছি, করতে তো হবে বাবা, চেষ্টা না করলে হবে?
হ্যাঁ
সারা জীবন কি সবের সঙ্গে বেঁচে থাকবে?
হ্যাঁ।
যার সংসার সেই সামলে ঠিক রাখে আস্তে আস্তে।
হুম।
আমার বেচারা এখন রাঁধতে যায় না, আমি বলি রাঁধতে যায় না, আস্তে আস্তে তুমি যাবে না, বলে টুকটাক করে বা করতে করি, আমার আর দিতে যায় না।
হ্যাঁ বলছিল কালকে। তো যাদের যারা মাছ কাটে তাদের ভয় করে না। কালকে আমি বটিটা দেখলাম, কি বড় বটি বাবা।
কত বড় বটি ওখানে দেখলে তো?
হ্যাঁ
মাছ কাটা বটি আর দা আর মুগুর, মাছগুলো শুধু খালি মারবে আর দেবে, মারবে আর দেবে।
পুরো সাদা চকচকে করছে।
তুমি যে বটির সামনে বসে সেটা কিন্তু কম নয় ভাব।
হ্যাঁ এটা বড় আছে কিন্তু না, এটা অতটা ধার দেওয়া নেই। প্রথম প্রথম ধার ভালো ছিল কিন্তু দেওয়া নেই, কারণ আমি মাকে দিতে বারণ করছি।
আমাদের এই একটা বেথা অনুষ্ঠান করলে আমার বাপের বাড়ি মাছ মাছ বোধ হয় কেজি মানে আমরা বলি গাছা, বড় বড় গাছা গাছা মাছ আসবে সব ভেড়ি থেকে, সেই সব মাছ।
ও গাছাই করে মাছ আনতো,
ওপরে ভেরি আছে নিজেদের তো সেই জন্য, তাই না?
হ্যাঁ ভেড়ি আছে, আবার ভেড়ি না থাকে বড় মাছ অন্যের ভেড়ি থেকে নেবে, আবার তাদের দেবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আমাদের মাছ বড় হলে আবার তাদের যতটুকু নেবে ততটুকু আবার দিয়ে দেবে। এইগুলো আছে ভালো।
ও আচ্ছা, এটা কি মাছ মাসিমা জানেন?
এটা মৃগেল মাছ, মৃগেল মাছ,
রুই মৃগেল মাছ। হ্যাঁ হ্যাঁ।
মাথাটা ছোট।
রুই মাছ হচ্ছে লাল আর মৃগেল মাছ হচ্ছে সাদা।
আচ্ছা
আচ্ছা,
আর রুই মাছের মধ্যে দু রকম আছে, একটা হচ্ছে পেট চওড়া সরু লাল, আর এক রুই মাছ এরকম সরু হয়।
আচ্ছা,
এই মাথাটা কিন্তু অনেক ছোট,
এই পিস। হ্যাঁ,
হ্যাঁ এই মাছটা সরু ছোট হবে তো। আবার ওই ইয়ে মাছ আছে, ওই ওই রকম।
আজকে আজকে মাসিমা যাই হোক না কেন, বন্যার মনটা অনেক হাসি খুশি।
মাছ ভালো আছে।
কেন? ও ও এই মাছ খেতে ভালোবাসে, বুঝেছেন মাসিমা?
হুম না
ও ছোট মাছ আনলে তখন এতটা খুশি হয় না, সেই জন্য বটি নিয়ে বসে পড়েছে।
ও আমি সত্যিকারের কথা আমিও বলতেছি, আমরা মাছের দেশে মেয়ে, আমরা হাজার মাছ খাই না, তবুও তো বাবা তাল বেতাল একটা মাছ এখন এখন এখানে তো এসে আমাদের ধরো বড় মাছ, আমি এই যখন আমার মেজে বোনের বাড়ি যাই,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আমার মেজে বোন মাছ নিয়ে এসে এইরকম বড় বড় মাছ, মাথা ভেটকি মাছের ওই কাঁটা, মানে সে আমার বোন মাছ আনবে সে দেখলি বলবে কি ওদের বাড়ির
বড় মাছ খেতে একটু ভালো লাগে।
হুম,
ধারে তো আর সব চেনা, একদম সব বিক্রি হলো হলো, না হলে সব বোন
হ্যাঁ
আঁশ ছাড়িয়ে দিলে,
তো আজ ছাড়ানো হয়ে গেছে। এবার ফুলকো ফুলকো ছাড়িয়ে নিয়েছি।
এবার পিস করো।
আর আমি ছাই অত মাছে দিই না, অল্প মানে যা হোক করে।
আজকে মাথাটা কে খাবে?
আজকের মাথা জানি না।
আমি?
হ্যাঁ খাবে।
তা মাকে দেবো আজকে, আজকে মাথা মা খাবে,
দুই চালা করো না, মাথা তো বড় আছে, একটু বেশি করে বড় করে কাট,
এই এই মাথা দু চেরা করলে ভালো লাগবে।
ভালো লাগবে না। আর একটু বড় হলে মাসিমা দু চালা করলে ভালো লাগবে, ওটা মা খাবে, একটু বড় করে কাটো।
আর এই থালি একটু নিচে কেটে দেবো।
হুম হুম হুম।
তোমার মাছ কাটা হয়নি, মাছ কাটা হলেই আর একটু বড় রাখলি নিচেটা দু চালা করবি, দুটো মাথা দুজন ঠিক হতো।
আমি পারি না তো,
হ্যাঁ হ্যাঁ।
পারি না, যা হোক করে পেরেছি।
বললাম তো মাছ কাটবো বলে মাছ আর পেঁচ কোটা আর তখনকার বাটনা বাটা এই তিনটে আমার দেবে ভাসিটা।
হুম।
এক এক গামলা পেঁচ ছাড়াবে, কেউ ছেড়িয়ে রাখবে, কাটবে না কেউ, চোখ জ্বালা ভয়তে।
এই দেখো
এইসব রাখতে
আরেকটা জিনিস,
পরিষ্কার করেছো?
হবে আর লঙ্কা বাটতে হবে। তখন তো বাটা মশলা ছিল, আমার অসুবিধা রাঁধেনি।
এটা কোথায় গেল? এই দেখো আরেকটা জিনিস,
মা খুব করেছে ভগবান আমার সে।
এই হচ্ছে মাছের,
কি পোঁটা না কি বলে,
বেশ না মাছের ফোকল নাকি মাসিমা এটা কি বলে?
ওটা মাছের ইয়ে, ওই যে
ফোকল নাকি
না না আমার আবার মাথায় আসতেছে ওই ওটা, ওইটা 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 খায়, ওটা খায়, চচ্চড়ি মাছ ওটা খায়।
হ্যাঁ ওটা চচ্চড়ি দেওয়া যায়। হুম
আর কেউ ফ্যানস জাতীয়, যেমন আমাদের যেমন আছে, সবার মানুষ জীব জন্তু সবার আছে,
হ্যাঁ
সবার আছে।
সবার আছে।
ফুলকা, ওটা
ফুলকো,
না ফুলকপি ওই
ফুলকাটা তো ওই ওপরে ফেলে দিয়েছে প্রথমে।
হ্যাঁ হ্যাঁ, ফুলকাটা থাকে ইয়ের ধারে,
মাথায়
হুম,
আমাদের ইয়ের ধারে থাকে,
কানকোর পাশে
হ্যাঁ ওই তো ফেলে দিল তখন দেখলাম।
কানপুরের ধারে।
ও রক্ত বেরোচ্ছে।
ভগবান সব সৃষ্টি করেছে রে বাবা, সবার মানুষ
হ্যাঁ।
আমি জ্যান্ত মাছ কাটতেই পারি না, মানে যখন পুরো জ্যান্ত থাকে লাফায় না, আমার খুব ভয় লাগে, খুব কষ্ট লাগে।
পাখি পক্ষ। আমার শরীরটাই গেলি তখন ছোট, ওই ভেড়ি টেড়ি গেলি তো কি যে করবে, কোনটা নেবে ঠিক পাবে না, কোনটা নেবে।
এই আমার মাছের একদিকে এই দিকটা মোটা হয়ে যাচ্ছে, এই দিকটা সরু হয়ে যাচ্ছে।
ওই সেইটাই তো বলছি, তোমার মাছ কাটাটা ঠিক মতো করো, যে যেরকম পারবে সেরকম করো না, আর কিছু করার নেই।
এটা মোটামুটি হয়েছে। এ বাবা লেজাটা আবার ছোট হয়ে গেল।
হুম,
থাকবে না, ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, ও আমি ভাবলাম যে ছোট হয়ে গেছে।
এই তুমি কেটে ফেললে,
না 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 ঠিক আছে।
আরেকজন আবার লেজা খাওয়ার মাস্টার, তো লেজাটা কম হয়ে গেল, ছোট হয়ে গেল, তো যাই হোক।
ছোট হয়ে গেল, আমার জন্য লেজাটা ছোট করে দিয়েছে।
এই হচ্ছে মাছের মাথা।
তো বন্ধুরা অনেক কষ্ট সৃষ্ট করে ও মাছটা কাটলো, তোমরা সব ভিডিওতে দেখতে পেলে।
এই বড় মাছটা কাটতে আমার একটু অসুবিধাই হয়, তেলাপিয়া মাছটা খুব ভালো কাটতে পারি, ছোট মাছগুলো।
তাই এই ছিল হচ্ছে বন্যার মাছ কাটার পর্ব, কেটেই ফেললো। চলো।